আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। আমরা প্রত্যেকটা গৃহিণীরাই চাই সবসময় ঘর বাড়ি গোছানো এবং পরিপাটি রাখতে। তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের টিপস ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ছোট ছোট কিছু টিপস ফলো করে কাজ করলে সংসারের কাজগুলো দ্রুত শেষ হয়, আবার সংসারটাও গোছানো এবং পরিপাটি থাকে। সুইচ বোর্ড কিন্তু আমাদের সবার বাসাতেই থাকে, আর এটা কিন্তু একটু ময়লা হয়, আর এটা পানি দিয়ে পরিষ্কার করার কোনো উপায় নেই। আর ছোট বাচ্চা থাকলে এভাবে তো কলমের দাগ দিয়ে পুরো দেওয়াল ভরে ফেলে। তো এখানে আমি একটা পেস্ট নিয়ে নিয়েছি, তো আপনারা যে কোনো ব্র্যান্ডের পেস্ট নিতে পারেন, সেক্ষেত্রে সাদা পেস্ট নেওয়াটার চেষ্টা করবেন। এখানে আমি সুন্দর করে বোর্ডের ভিতরে পেস্টটা লাগিয়ে দিচ্ছি, আর যেই জায়গায় কলমের দাগ আছে সেখানেও কিন্তু আমি এইভাবে সুন্দর করে পেস্টটা লাগিয়ে দেব। এটা লাগিয়ে 5 মিনিট অপেক্ষা করতে হবে। বাসায় বোর্ড যদি এইভাবে ময়লা থাকে তাহলে কিন্তু দেখতে অনেকটা বাজে লাগে। তো 5 মিনিট অপেক্ষা করার পরে এখানে আমি একটা নেট নিয়ে নিয়েছি। নেটটা একটু ভিজিয়ে পানিটা খুব সুন্দর করে নিংড়িয়ে নিয়েছি। তো এখন এই যে আমি দেখলেই বুঝতে পারবেন কতটা সহজে দাগগুলো উঠে যাচ্ছে মুহূর্তের মধ্যে, একদম ম্যাজিক্যাল। এই যে আমি সুন্দর করে এখন বোর্ডটা পরিষ্কার করে নিচ্ছি, আর আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে এই বোর্ডটা ক্লিন হয়ে যাবে একটু পেস্টের মাধ্যমেই। আর এসব বোর্ডগুলো পরিষ্কার করার সময় একটা কথা মাথায় রাখতে হবে, কোনোভাবেই যেন কোনো প্রকার পানি সুইচ বোর্ডের ভিতরে না যায়, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমি কিন্তু নেটটা থেকে সুন্দরভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এই যে কলমের দাগগুলো দেখেন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমাদের রুম ঘরটা কিন্তু এখনো রং করা হয়নি, সিলার দেওয়া রয়েছে। তো সিলার তো একটা পাতলা প্রলেপ, সেক্ষেত্রে যখন কলমটা এখানে ঘষা হয়েছে আমার মানে পুরো ডিপ হয়ে দাগ হয়ে গিয়েছে, আর যেখানে শুধু কলমের কালি সেটা কিন্তু উঠে গিয়েছে, আর যেটা একদম ডিপ হয়ে গিয়েছে মানে খুঁড়ে মতো গিয়েছে সেটা কিন্তু আর উঠবে না, কারণ ওটা রং করার পরেই ঢেকে যাবে। আর রং করা ঘরে তো রং দেওয়ার পরে পুরো একটা প্রলেপ আসে, সেক্ষেত্রে কিন্তু এটা আর একদমই থাকবে না। আর এই যে বোর্ডটা দেখেন কত সুন্দরভাবে চকচকে হয়ে গিয়েছে, আর কলমের দাগটাও সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। বোর্ডটার আগের চেহারা আর এখনকার চেহারা দেখুন তো কতটা পার্থক্য। আর এই যে মেডিসিন, সবার বাসাতেই কিন্তু ওষুধ লাগে, ওষুধবিহীন কিন্তু কোনো ফ্যামিলি চলতে পারে না। আর ওষুধটা কিন্তু বেশিরভাগ ডাইনিং টেবিলের উপরেই খাওয়া হয়, কারণ খাবার আগের ওষুধ, খাবার পরের ওষুধ ডাইনিং টেবিলে থাকলে খাওয়াটা অনেক সুবিধা হয়। সেক্ষেত্রে যদি এইভাবে ওষুধ ছড়িয়ে ছিটিয়ে থাকে টেবিলটা কিন্তু অনেকটা নোংরা লাগে, দেখতে কিন্তু বেশি খারাপ দেখা যায়।
আর এই যে ওষুধ খাওয়ার একটা নিয়ম করে ওষুধ খাবেন, যে কোনো এক পাশ থেকে সুন্দর করে ওষুধটা খুলে খুলে খাবেন। আর এই যে এটা আমি কেটে ফেলে দিয়েছি, এটাও কিন্তু ফেলে দেবো না, এটা দিয়েও কিন্তু একটা কাজে আসবে। এই ওষুধের খোলা দিয়ে আপনি যদি সুন্দর করে আপনার কড়াইটা পরিষ্কার করেন, সেক্ষেত্রে আপনার কড়াই পরিষ্কার করতে একদম কষ্ট হবে না, খুব সুন্দরভাবে আপনি কড়াইটাও পরিষ্কার করে নিতে পারবেন। আর যেই ওষুধগুলো খাওয়া হয়ে গিয়েছে সবসময় চেষ্টা করবেন দুই একদিন পর পর ওষুধের খোসাটা এইভাবে কেটে নিতে, তাহলে কিন্তু আপনার ওষুধটা অনেক ওষুধ থাকলেও কম দেখা যাবে। আর যদি ওইভাবে খোসাটাই রেখে দেন তাহলে সেক্ষেত্রে অনেকটা বেশি দেখা যাবে। আর এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, এইভাবে বক্সের ভিতরে ওষুধগুলো রেখে দিলে ওষুধগুলোও কিন্তু ভালো থাকবে, কোনো প্রকার ফেটে যাওয়ার চান্স থাকবে না, আবার আপনার জায়গাটাও কিন্তু ক্লিন থাকলো। আর এই যে পুরাতন কাপড় কিন্তু আমাদের সবার বাসাতেই আছে, আর যারা আমরা টুকটাক সেলাই মেশিনের কাজ জানি তারা তাদের বাসায় তো এরকম টুকরা কাপড়ের অভাব হবে না। আর এই টুকরা কাপড় দিয়ে কিন্তু আপনার সংসারটাও আপনি গুছিয়ে পরিপাটি রাখতে পারবেন, প্লাস আপনার এক টাকাও খরচ হবে না। সেই টিপসটি এখন দেখাচ্ছি আমি। এই যে এখানে আমি একটা টুকরা কাপড় নিয়ে ছোট ছোট করে টুকরা করে করে কেটে নিচ্ছি। আর এখানে যে ছোট ছোট টুকরা কাপড় আছে সেগুলোও আমি এইভাবে সুন্দর করে একটা সাইজ করে কেটে নিচ্ছি। এটা দিয়ে যে আপনার সংসারে কত বড় উপকারে আসবে ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এটা দিয়ে আপনার সংসারের অনেকটা খরচ কমাতে পারবেন আর অনেক সুন্দর গোছানো এবং পরিপাটি রাখতে পারবেন। সবগুলো আমি একটা শেপ দিয়ে কেটে নিচ্ছি, আমি কিন্তু কোনো মাপে না, ইচ্ছা মতো কেটে নিচ্ছি। এগুলো আমি এখন সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি, এলোমেলো করে রাখলে জিনিসটা দেখতে একটুও ভালো লাগবে না, সেই জন্য আমি একটার পর একটা দিয়ে সুন্দর করে ভাঁজ দিয়ে রেখে দিচ্ছি। এই ফেলে দেওয়া কাপড়ের টুকরো দিয়ে অনেকটা উপকারে আসবে। এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে কাপড়গুলো বক্সের ভিতরে রেখে দিয়েছি। আর এটা দিয়েই আজকে কাজটা করব। আমাদের যখন আমরা ডাইনিং টেবিলে খাবার খাই, এইভাবে তরকারির ঝোলটা কিন্তু আমাদের টেবিলের উপরে পড়ে, সেক্ষেত্রে আপনার টিস্যু দিয়ে মুছতে হয় বা আরেকটা কাপড় দিয়ে মুছতে হয়। সেই কাপড়টা পরিষ্কার করতে একটা ঝামেলা, আর কাপড়টাতেও কিন্তু তেল চিটচিটে ভাব হয়ে যায়। আর এই ক্ষেত্রে এই যে ছোটো কাপড়ের টুকরাটা দিয়ে এই তেলটা মুছে নেবেন, নিয়ে কাপড়ের টুকরাটা ফেলে দিলেই কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। আপনারা দেখেই তো বুঝতে পারলেন কত সহজেই আমি তরকারির ঝোলটা পরিষ্কার করে নিলাম। আমার এখানে এক টাকাও খরচ হলো না, আবার আমার জায়গাটাও অনেক সুন্দর পরিপাটি থাকলো। আর এইভাবে একটা বক্সে রেখে দিবেন। পরবর্তী টিপস হচ্ছে মশার কয়েল কিন্তু আমাদের সবার বাসাতেই লাগে। আর এই মশার কয়েলটা যদি এইভাবে বক্স থেকে বের করা হয় আর এই কাগজটা খুলে ফেললে এইভাবে রেখে দিলে কিন্তু আপনার মশার কয়েলগুলো গুণগত মান নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে এই মশার কয়েলটা কিভাবে রাখলে আপনারা খুব সুন্দরভাবে রাখতে পারবেন বা আপনাদের কয়েলটার মান ঠিক থাকবে, সেটাই আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। এখানে আপনি নিয়ে নেবেন একটা পলি, এই পলিতে সুন্দর করে আপনি কয়েলটা দিয়ে রাখবেন। আর এই পলিটা কিন্তু এভাবেই রাখবেন না, এভাবে রাখলে কিন্তু আপনার যে কোনোভাবে এর ভিতরে বাতাস প্রবেশ করতে পারে, আর বাতাস প্রবেশ করলে কয়েলের মানটা কমে যাবে। এই যে এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, একটা বক্সের ভিতরে এইভাবে সুন্দর করে কয়েলটা রেখে আপনি ঢাকনাটা দিয়ে রাখবেন। সেক্ষেত্রে আপনার কয়েলটাও কিন্তু একদম ভালো থাকবে, আবার আপনার বাসা বাড়িও কিন্তু নোংরা হবে না। এটা এক জায়গায় গুছিয়ে রেখে দিলে দেখতেও কিন্তু ভালো লাগবে, খারাপ লাগবে না, আর বাসাটাও গোছানো এবং পরিপাটি থাকবে। আর এই যে গ্যাসের চুলা, গ্যাসের চুলার নিচে কিন্তু রান্নার সময় অনেক কিছু পড়ে। যখন আমরা ডাল রান্না করি সেটা উতলে পড়ে যায়, বা দুধ রান্না করলে দুধটা উতলে পড়ে যায়, বা আমরা যে কোনো কিছু রান্না করতে গেলে ছোট ছোট মশলা টশলার ভিতর থেকে পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু চুলার নিচেটা অনেক তেল চিটচিটে ভাব হয়ে যায়, আর প্রতিদিন এই চুলাটা উঁচু করে করে পরিষ্কার করতেও কিন্তু একটা ঝামেলা লাগে। সেক্ষেত্রে নিয়ে নেবেন আপনারা এইভাবে একটা ক্যালেন্ডার, বা যার বাসায় খবরের কাগজ আছে সেটা নিয়ে নেবেন। নিয়ে এই যে এইভাবে চুলার নিচে দিয়ে রাখবেন রান্নার সময়, আর আপনি খুব সহজেই চুলার নিচেটা গোছানো এবং পরিপাটি পাবেন। রান্নার শেষে এটা টেনে এইভাবে বের করে ফেলে দিয়ে ময়লাগুলো যদি আপনি ফেলে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চুলার নিচেটাও পরিপাটি থাকলো। এই যে একটা ময়লা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এই ময়লাটা আপনি এইভাবে সুন্দর করে ফেলে দিলে আপনার জায়গাটাও কিন্তু পরিপাটি থাকলে আর তেল চিটচিটে ভাবও থাকলো না, আবার আপনার কষ্টটাও অনেক কম হলো। কিছু কিছু বুদ্ধি খরচ করে একটু সংসারের কাজ করলে কাজটাও কিন্তু আপনার অনেক সহজ হবে। আর সর্বপ্রথম কথা হচ্ছে একটা রুমের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে একটা বিছানা। বিছানাটা যদি এলোমেলো থাকে, যতই আপনার গোছানো পরিপাটি ঘর হোক না কেন, সেক্ষেত্রে আপনার ঘরটা কিন্তু দেখতে একটুও ভালো লাগবে না। আপনারা সর্বপ্রথমে ঘুম থেকে উঠে বিছানাটা আগে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন। বিছানাটা গোছানো থাকলে কিন্তু আপনার পুরো রুমটাই মনে হবে যে একদম গোছানো পরিপাটি টিপটপ হয়ে আছে। ঘুম থেকে উঠে আগে সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিতে হবে। আর রুমটা যদি গোছানো পরিপাটি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার দেখতেও ভালো লাগবে। আবার হঠাৎ করে যদি কোনো মেহমান চলে আসে আপনার কোনো প্যারা থাকবে না। তো আজকের এই টিপস ভিডিওগুলোর মধ্যে কোন টিপসটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে দিবেন। আর যারা আজ প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ পর্যন্ত কষ্ট করে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।